আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার খামারে আজকে কতগুলো হাঁস ডিম পারছে সেটা আপনাদের দেখাবো। বিসমিল্লাহ আল্লাহ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমার এই খামারে হাঁস আছে দুইশো পঞ্চাশটি হাসি হাঁস আছে আর চোদ্দোটি হাঁসা হাঁস আছে। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দো, পনেরো। ডিমের সাইজ একবারে বড়, ফুল ডিম। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। যদি কেউ ডিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় অনেকগুলো ডিম পেড়ে রাখছে, এক জায়গায় প্রায় ষাটটের মতন ডিম আছে এই জায়গায়। খাঁচা করে দিছি, শুধু এখানেই ডিম পারে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি। তো কালকে ডিম পাইছিলাম একশো ছিয়ানব্বইটা, আজকে আশা করতেছি আজকে দুইশো প্লাস ডিম পামু। তো এ পর্যন্ত ছিয়াশিটা হচ্ছে, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, বিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই। এরে আল্লাহ, আলাপ করা যাচ্ছে না, পঁচানব্বইটা ডিম। ছিয়ানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো এক, দুই, তিন। এটা আবার কি ডিম নাকি? এটা আবার কি? এরে আল্লাহ, এটাও না ডিম। দেখ তো, একটু না একটা ডিম। এ খা, আয় আয় আয়, খা দা। হ্যাঁ, আমি করছি এটা বান কি ডিম, একটু না ডিম। এই যে চার, চার, পাঁচ, ছয়, সাত, সাত, এই যে আট, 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 এ পর্যন্ত পেলাম একশো আটটা। আট, ওরে আল্লাহ মালিক, নয়, নয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি আসি আমার হাঁসের খামারে ডিম ওঠানোর জন্য। তো এটা যেন আমার একটা স্বপ্ন ছিল, আমি কবে আমি হাঁস খামার করব। আজ ইনশাআল্লাহ আমার স্বপ্ন পূরণ হয়েছে। আপনারা দোয়া করবেন আমার খামারের জন্য। আট, নয়, দশ, এগারো, এগারো, গাছের মধ্যে ডিম পেড়ে রাখছে। বারো, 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 তেরো, চোদ্দ, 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 ওই দেখুন ডিম পাড়া সারি সারি করে রাখছে। চোদ্দ, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশ, বিশ, একুশ, বাইশ, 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 বাইশ। এ ভয় করিস কে? বাইশ, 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 তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আটাশ, আটাশ, আটাশ। এটা আল করা যাবি না। আটাশ, উনত্রিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ। এরে আল্লাহ, আজকে এটি পারিনি ডিম। বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন। আজকে মনে হয় দুইশোটা হবি না। পঁচপান্ন, এটি আছে কয়েকটা আর এটি আছে কয়েকটা। ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, তেষট্টি, একশো তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। মনে মনে হচ্ছে দুইশোটা হবি। ছিয়াত্তর, সাতাত্তর, আবার মন করছে হবির লাই। আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি। ইনশাল্লাহ হবি, দুইশো ডিম হবি। পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই। দশটা ডিম নাই ওটি। একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই। এক কম হলো দুইশো, একটা আবার কম হলো। তো এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে। সিপে সেপের মধ্যে আর নাই, হয়তো বা আরও দু এক একটা পারবি। কালকে পাচ্ছিলাম একশো। আচ্ছা, সিপের মধ্যে থেকে বাড়াই আমি, কিন্তু কিন্তু মাথার তলে, আমি কিন্তু খড়ির মাথার তলে আগে সিপের মধ্যে বাড়াই, সিপে সেপের মধ্যে থেকে বাড়াই, সিপে সেপের মধ্যে আর ডিম নাই।
ওরে আল্লাহ বালি। তো এই জায়গায় এক কম দুইশোটা ডিম আছে। যদি কারো ডিম লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডিম দিতে পারবো। যদি কারো ডিম লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ডিম দেওয়ার চেষ্টা করবো। তো এটা হচ্ছে আমার খামার, আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারো ডিম লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডিম দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।